নতুন বছরের শুরুতেই জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন দেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা tahsan khan। Tahsan বিয়ে করার পরপরই তার মেয়ে আয়রার জীবনে মা-বাবার ভূমিকা প্রসঙ্গে মিথিলার পুরনো একটি সাক্ষাৎকার ফের আলোচনায়।
সো বর্তমানে বাংলাদেশের একজন জনপ্রিয় সঙ্গীত শিল্পী tahsan এবং তার আরও কিছু পরিচয় রয়েছে যেটা আমরা সাধারণ অডিয়েন্স অনেকেই জানি। তো রিসেন্টলি 2025 সালে তিনি নতুন একটি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার পূর্বের স্ত্রী ছিল মিথিলা এবং তার একটি ইন্টারভিউ সোশ্যাল মিডিয়াতে পুনরায় আবার ভাইরাল হয়, যেখানে তিনি আসলে তার বিয়ে সম্পর্কে এবং তিনি তার সন্তান কিভাবে বড় করতে হয় এবং ওভারঅল সব কিছু নিয়েই একটি কথা বলেন, যেটা বর্তমান যে প্রেক্ষাপট সেটার সাথে অনেকটাই মিল রয়েছে। সো সেই জিনিসপত্রগুলো নিয়েই তিনি মূলত তার বক্তব্য প্রকাশ করেছেন। তো যদি ছোটোখাটোভাবে বলা যায় যে তিনি বলেন যে একটি বাচ্চা বড় করার জন্য পরিবারের আশেপাশের এবং অনেক মানুষের প্রয়োজন হয়। সো সেই জিনিসটার কথা চিন্তা করে তিনি অন্য জায়গায় বিয়ে করার পরেও তার মেয়ের জন্য তিনি বাংলাদেশে অবস্থান করছেন এবং পাশাপাশি tahsan
রোজাকে বিয়ের আগে অভিনেত্রী rafiath rashid মিথিলার সঙ্গে দীর্ঘ ১১ বছরের দাম্পত্য ছিল তাহসানের। ২০১৭ সালে তাদের সেই সংসারে বিচ্ছেদ ঘটে। এরপর ২০১৯-এর ডিসেম্বরে ওপার বাংলার পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হন মিথিলা। যদিও মেয়ে আয়রার অভিভাবকত্ব যৌথভাবেই পালন করছেন tahsan mithila। আয়রা অবশ্য বেশিরভাগ সময় থাকে মায়ের সঙ্গে, তবে বাবার সঙ্গেও সুযোগ পেলেই সময় কাটান। মিথিলার সঙ্গে বিচ্ছেদের পর দীর্ঘদিন কোনো সম্পর্কে জড়াননি tahsan। তবে ২০২৫ সালের শুরু।
তাদের ক্ষেত্রে তাদের সাথে tahsan তার এক্স যে হাজব্যান্ড তার সঙ্গে তিনি বন্ধু সুলভ সম্পর্ক রেখেছেন, because তার সন্তানকে তিনি বড় করতে চাচ্ছেন। তো ওভারঅল এই জিনিসপত্রগুলো নিয়ে অনেকের মনে অনেক রকমের কোশ্চেন আসছে যে তাহসানের নতুন বিয়ের পর কি আসলে আয়রার যত্নের কোনো কমতি হবে কি না। তো সে ধরনের ব্যাপারগুলো নিয়ে আসলে সোশ্যাল মিডিয়া নেটিজনরা অনেক বেশি আলোচনা এবং সমালোচনা করছে। তো একটা ব্যক্তিগত কথায় আমি বলবো যে প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার নিয়ে আমরা হস্তক্ষেপ না করি এবং tahsan তার নতুনভাবে নতুন জীবন শুরু করেছে এবং যেভাবে মিথিলাও সে তার নতুন জীবন শুরু করেছিল এবং এই জিনিসটাকে আমরা পজিটিভ অ্যাপ্রোচই নেই, কারণ আশেপাশে অনেক অবৈধ এবং অন্যায়কর সম্পর্ক চলছে এবং সেক্ষেত্রে কেউ যদি বিয়ে করে একটি বৈধ সম্পর্কে আবদ্ধ হয় এবং উক্ত সন্তানকে যদি দুইজনই সমান হারে ভালোবাসে তাহলে কিন্তু এর ফলাফল অবশ্যই ভালো হবে। তো আশা করি আমরা বাস্তবতা স্বীকার করে নিব এবং মানুষের অতীতকে ভুলে গিয়ে বর্তমানকে গ্রহণ করে নিব। সো আজকের আমার এই অ্যানালিসিসটা আপনাদের কাছে হয়তো ভালো লাগতে পারে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং till then see in the next one.